জোর কদমে চলছে কিন্তু এই মেলার কাজ। আগামী জানুয়ারি মাসের চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত চলবে এই মেলা। এই মেলা শুধু আমার মেলা নয়, এই মেলা আপামর জনসাধারণের মেলা, মালদা জেলার প্রতিটি মানুষের মেলা, মালদা জেলার প্রতিটি পরিবারের মেলা। বিশেষত এই মেলা রতুয়া এলাকায় হয়ে থাকে। রতুয়া এলাকার প্রত্যেকটি মানুষকে এই মেলা আলাদা একটা বিনোদন দিয়ে থাকে। মেলা মানেই কিন্তু আনন্দ, মেলা মানেই হইচই, মেলা মানেই ফেস্টিভ্যাল, মেলা মানেই একটা মজার বিষয়।
দু হাজার পঁচিশ আমার মেলায় আইকনিক মডেল তথা আইকনিক ডিজাইন এবারের লাল কেল্লার মেন গেট। তার পাশাপাশি থাকছে অত্যাধুনিক ডিজাইনের অত্যাধুনিক মডেলের নতুন নতুন কিছু স্টল, যেখানে আপনারা পাবেন অত্যাধুনিক ডিজাইন বা অত্যাধুনিক জিনিস।
এবারের এই দু হাজার পঁচিশের আমার মেলায় থাকছে চমকপ্রদ কিছু স্টল, যে স্টলগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনের অনেক কিছুই কিন্তু কেনাকাটা করতে পারবেন। একেবারে নিত্য নতুন ডিজাইনের স্টল, নিত্য নতুন ডিজাইনের ভ্যারাইটিস সহ। আমার পাশেই রয়েছে আলমগীর দা, বলতে গেলে এই মেলার একজন কর্ণধার। এই আলমগীরদার কাছ থেকে একটু জানবো যে এই মেলাতে কতটা কি থাকছে এবারের, গতবারের যে মেলা আর এবারের যে মেলা,
এবার অনেক ডিফারেন্ট সেবার থেকে।
হ্যাঁ কীরকম কি পরিবর্তন আছে একটু বলো দাদা।
সে লাইটিং থেকে শুরু করে সমস্ত জিনিসের ডিফারেন্ট এবার পাওয়া যাবে এখানে। সে নিত্য নতুন লাইটিংয়ের ডিজাইন হচ্ছে এবার। এবার আপনাদের যেটা গেট, মূল গেটটা হচ্ছে, সেটা হচ্ছে লাল কেল্লার মানে প্যাটার্নে তৈরি সম্পূর্ণ। এবার একদম বিভিন্ন ভিন্ন ধরনের মেলাটা হচ্ছে এবার।
ঠিক ঠিক ঠিক, thank you. এই যে পেছনে গেট, এই গেট কিন্তু আমাদের ভারতবর্ষের এক ঐতিহ্যবাহী স্থান লাল কেল্লা। সেই লাল কেল্লার কিন্তু মডেল, লাল কেল্লার কিন্তু ডিজাইন আপনারা এই মেলাতে এবার দেখতে পাবেন। আমার মেলা রতুয়ার প্রত্যেকটি মানুষের মেলা, মালদা জেলার প্রতিটি পরিবারের মেলা। শুরু হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখ থেকে এবং চলবে জানুয়ারি মাসের ন তারিখ পর্যন্ত। প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে এই মেলা। এই মেলার গ্র্যান্ড ওপেনিং হবে জানুয়ারি মাসের চার তারিখ দুপুর দুটোর সময়। এখানে এক দাদা রয়েছেন আমার মেলার উদ্যোক্তা বা আমার মেলার এই যে কাজ চলছে, জোর কদমে যে কাজ, সেই কাজের যেসব দাদা দেখাশোনা করছেন বা যাদের বলে আমরা আমার মেলার এই বিনোদন নিতে পারছি, আমাদের মিনুদা, মিনুদা এখানে আছেন। মিনুদার কাছ থেকে একটু জানবো, এই মেলা গতবারের যে মেলা আর এই মেলা এবারের যে মেলা, কতটা কি পার্থক্য আছে, নতুন লোক, নতুন কি কি জিনিস অ্যাড হয়েছে এবারের এই মেলাতে, একটু বলুন দাদা।
গত তিন বছর থেকে আমার মেলা আমাদের এই Ratua থানার মাঠে অনুষ্ঠিত হয়। এবার গত দু বছর থেকে তুলনায় অনেকটা উন্নত মানের হচ্ছে। এখানে বিভিন্ন রকমের আর্টিস্ট দ্বারা এখানে আদর্শ বাংলা করা হয়েছে, আদর্শ গ্রাম যেটাকে আমরা বলি। আগেকার দিনে যেসব জিনিস আমরা ব্যবহার করতাম সেই জিনিস এই মেলার রাখার একটা ব্যবস্থা করা হচ্ছে। এখানে আমাদের ভূতের ঘর রয়েছে এবং এখানে আমাদের বিভিন্ন রকমের এখানে স্টল করা হয়েছে। এখানে বুক স্টল আছে এবং নর্থ মালদা শিক্ষানিকেতন এবং ওমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এই আমার মেলা অনুষ্ঠিত হয়। খুবই ভালো লাগছে এরকমের আমার মেলা একটা কার্নিভালের মতো একটা আমাদের রাজ্যে যাতে একটা স্থান অধিকার করে, এইটার দিকে তাকিয়ে আমাদের রতুয়াবাসী এই মেলাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছে।
ঠিক ঠিক, thank you, অসংখ্য ধন্যবাদ। আমার মেলা শুধু নামটা কিন্তু আমার, আমি যদি আমার দিক থেকে ভাবি তাহলে কিন্তু আমার, আপনি যদি আপনার দিক থেকে ভাবেন তাহলে কিন্তু আপনার। এক কথায় বলতে গেলে শুধু আমার বলতে আমার নয়, মালদা জেলার প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পরিবারের কিন্তু এই মেলা। আপনারা সকলে আসুন। বিশেষত মিনুদা যে বিষয়টি বললেন যে এই মেলা, এই মেলার দ্বারা আমরা প্রমাণ করতে চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ যেন বিনোদনমুখী হয়ে ওঠে, কালচারাল একটা সাংস্কৃতিক যে বিষয়, সেই সাংস্কৃতিক বিষয়ে যেন একটুখানি সাড়া ফেলে। আর এই মেলা পশ্চিমবঙ্গের একটি আলোড়ন সৃষ্টিকারী মেলা, যে মেলার নাম হচ্ছে আমার মেলা। এখানে ছোট ছোট খুদে বাচ্চারাও রয়েছে। মেলার যে কাজ চলছে, জোর কদমে যে কাজ, সেই কাজের মধ্যেই কিন্তু তারা ঢুকে রয়েছে। এই যে মেলা, মেলা যে হচ্ছে, তোদের কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, তুই বল, তোর নাম কি?
আরাম আনসারি।
আরাফ আনসারি। আচ্ছা, মেলাতে কি কি করবি এবার তুই?
জাম্পিতে কুদবো, মিকি মাউসে চাপবো, খুব আনন্দ করবো।
জাম্পিং এ কুদবি, আচ্ছা, খুব আনন্দ করবি। তোর রে?
আমিও।
তুইও খুব আনন্দ করবি, বাহ।
হ্যাঁ।
তুই?
আমিও।
তুই পাটি?
আমিও।
তুই?
আমিও।
তুই?
আমিও।
বলে আমার মেলা, আমার মেলা। এই মেলার মধ্যে আরেকটি স্টলের কিন্তু বড় সড় একটি স্টলের কাজ চলছে। একটু এই দিদির কাছ থেকে আমি জেনে নিচ্ছি এই স্টলটির নাম কি এবং এখানে কি কি আছে বা কি কি পাওয়া যাবে, একটু বলুন ম্যাডাম।
আমাদের স্টলটির নাম হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর মানবতার উন্নয়নে যত রকম প্রকল্প করেছেন সেই প্রকল্পের সমাহারের প্রদর্শন।
বাহ,
এই প্রদর্শনীতে থাকছে আমাদের জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি মানুষের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত রকম প্রকল্প দিয়েছেন, সব প্রকল্পের উপস্থাপনা করে হয়েছে মানুষকে জানানোর জন্য, মানুষকে সচেতন করার জন্য এবং কোথায় কোন পরিষেবা পাবে তারই প্রদর্শন। তার সাথে থাকছে আমাদের গুণীজন যারা চাঁদের হাট, মনীষী, ঋষি, লেখক, লেখিকা প্রত্যেকের তাদেরকে তাদের জীবনী এবং তাদের সমাহার। তার সাথে আর একটু থাকছে মালদা জেলার ঐতিহ্যবাহী যে সব থেকে মূল্যবান সম্পদ আম, আমের উপরে থাকছে থিম। তাছাড়া মালদা জেলার প্রতিটি মন্দির, মসজিদ, প্রসিদ্ধ যত স্থান সেগুলোর প্রদর্শন রয়েছে।
বাহ বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক কথায় এই মেলা, এই মেলা শুধু যে আমাদের বিনোদনের মেলা সেটা কিন্তু নয়, এই মেলার মাধ্যমেও আমাদের সকলের প্রিয় আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যতগুলো প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোর প্রত্যেকটার কিন্তু আপনারা এখানে উপস্থাপনা পেয়ে যাবেন। এই যে স্টল, এই স্টলে কিন্তু সেটা দেখানো হয়েছে। দিদি, আপনার একটু পরিচয়টা বলুন।
আমি চাঁচল ওয়ান ব্লকের, মালদা জেলার চাঁচল ওয়ান ব্লকের আমি একজন সমাজসেবী, তার সাথে আমি একজন আইসিডিএস ওয়ার্কার।
বাহ, গ্রেট। ওয়ান,
এছাড়াও আরেকটু এর সঙ্গে সংযোজন করতে চাই, এখানে যত প্রকল্প দেখছেন আমার হাজব্যান্ড এবং ওনার সহযোগিতায় এবং আমাদের দুজনের পরিকল্পনা মাফিক এটা তৈরি করে আমাদের নিজেদের হাতে তৈরি করা এগুলো জিনিস সব হ্যান্ডক্রাফট এবং কুটির শিল্প দ্বারা সব জিনিস আমাদের এখানটা সংরক্ষিত।
বাহ, মানে হ্যান্ডক্রাফট পুরো।
সর্বোপরি আমি ধন্যবাদ জানাতে চাই এই মেলার, আমার মেলা, এই মেলার আমাদের মাননীয় শ্রী রহিম বক্সি মহাশয় এবং ওনার ছেলে সম্পাদক বাবুকে, যে আমাকে এই দিদির প্রকল্পগুলোর মানুষের সামনে তুলে ধরার জন্য এত সুন্দর একটি স্টল দিয়েছেন। এই জন্য আমি আমার তরফ থেকে আমার মেলাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাকে ওপিনিয়নটা দিলেন, অসংখ্য ধন্যবাদ। এই মেলাতে গতবারের যে মেলা দু হাজার চব্বিশের যে আমার মেলা, এবার এবারের যে আমার মেলা দু হাজার পঁচিশের যে আমার মেলা, সেই আমার মেলা কিন্তু অনেকটাই ডিফারেন্ট আছে। গতবারের তুলনায় এবারে আরও বেশি চমকপ্রদ জিনিস কিন্তু থাকছে। সব থেকে বড় যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে আমাদের ভারতবর্ষের একটি ঐতিহ্যবাহী জিনিস, ভারতবর্ষের একটি সুলতানি আমলের জিনিস, সেই জিনিসটি হচ্ছে লাল কেল্লা। লাল কেল্লার যে মডেল, সেই মডেল কিন্তু আমার মেলার আপনারা ফ্রন্ট গেটেই কিন্তু দেখতে পাবেন। ঢুক ঢুকতেই আপনার চোখে পড়বে লাল কেল্লার সেই মডেল। আর যেখানে কালচারাল যে প্রোগ্রাম, সেই কালচারাল প্রোগ্রাম যে জায়গাটিতে হয়ে থাকে সেই জায়গাটি হচ্ছে এটা। এখানেও জোর কদমে চলছে কাজ, দাদারা রাত দিন কতক্ষণ কাজ চলছে এখানে?
রাত আটটা পর্যন্ত। কদিন ধরে কাজ চলছে? মেলা মেলা কেমন হবে মনে হচ্ছে? মেলা ভালো হবে? গতবারের থেকে ভালো হবে না কেমন হবে? গতবারের থেকে মেলা ভালো হবে। শুধু কি আমার মেলা না তোমাদের মেলা? সবার মেলা। কাকা, কাজ কতটা এগোলো?
কাজ তো শেষের মধ্যে।
শেষের মধ্যে না? ঠিক ঠিক ঠিক। এই কালুদা আছে এখানে, কালুদা বলো একটু মেলার ব্যাপারে।
মেলার ব্যাপারে মেলা ভালোই হবে এবার,
মেলা গতবারের থেকে এবার ভালো হবে আশা করি, অনেক উন্নত মানের জায়গাও।
অনেক উন্নত মানের মেলা হবে এবার। হ্যাঁ।
এবারের এবারের যে মেলার যে স্পেস, গতবারের আমরা যেটা দেখেছিলাম খুব কনজাস্টেড ছিল, মানে প্রচুর লোকজনের ভিড়ভাড়ের কারণে জায়গাটা পুরো ভরে যেত। এবার একটু স্পেসটা বেড়ে গেছে। আর এখানে যে স্টলগুলো থাকছে সেই স্টলগুলো কিন্তু বিভিন্ন ধরনের চমকপ্রদ জিনিস নিয়ে কিন্তু এবার আমাদের কাছে উপস্থিত হচ্ছে। আর গতবারে আপনারা যেটা দেখেছিলেন একটি আদর্শ গ্রাম, আদর্শ গ্রাম বলতে একটি গ্রামের মধ্যে কি কি থাকলে সেই গ্রামটি আদর্শ গ্রামে পরিণত হয় সেটাও কিন্তু এই মেলাতে এবার থাকছে। আর যে ঘোস্টের ঘর, ভূতের যে ঘর, ভয়ানক যে ঘর, সেই ঘরও কিন্তু থাকছে। তার পাশাপাশি অনেক কিছুই চমকপ্রদ জিনিস নিয়ে থাকছে এবার এই আমার মেলা দু হাজার পঁচিশের আমার মেলা। নর্থ মালদা শিক্ষানিকেতন এবং উইমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে কিন্তু এই আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে বিগত বেশ কয়েক বছর ধরেই। আর যেই মেলার আনন্দ, যে মেলার মজা, যে মেলার উপস্থিতি আমাদের সকলকেই আপ্লুত করে তোলে। গতবারে আমরা সেটা জলজান্ত দৃষ্টান্ত কিন্তু আমরা দেখেছি। আপনারা সকলে আসুন আমার মেলায়, এসে আনন্দ উপভোগ করুন। মেলা যে বিনোদনের জায়গা, সেই বিনোদনের জায়গাটাকে আপনারা ভরিয়ে তুলুন। আবারও বলে দিচ্ছি, মেলা শুরু হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখ থেকে, চলবে জানুয়ারি মাসের ন তারিখ পর্যন্ত। ন তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের চার তারিখ দুপুর দুটোর সময় মেলার গ্র্যান্ড ওপেনিং হবে। এই মেলায় বিশেষত একটা বিশেষ গুণ এই মেলার, যেটা হচ্ছে যে প্রত্যেকটি পরিবারের জন্য প্রশাসনিক দিক থেকে একটি সুরক্ষার কিন্তু জায়গা রয়েছে। অন্যান্য মেলাতে গিয়ে আপনার ভিড়ভাড় হয়, ঝামেলা হয়, আর কিছু হয়, কিন্তু এই মেলাতে, এই এই আমার মেলায় কিন্তু সেই জিনিসটা হয় না। এই যে এই যে আপনার স্টলটা দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট রুম করা হচ্ছে, এখানে কিন্তু প্রশাসনিক কর্মকর্তারা এখানে চব্বিশ ঘন্টা, মানে যতক্ষণ মেলা চলে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওনারা ডিউটি করেন মানুষের সুরক্ষার জন্য। কার মেলা রে?
আমার।
কার মেলা?
আমার।
তোর? কার মেলা রে?
আমার।
কার মেলা রে?
আমার মেলা।
কার মেলা রে?
আমার মেলা।
তোদের সবারই মেলা, তো সবাই তো আমার আমার বলছিস।
এই মেলায় শুধু যে স্টল থাকছে তা কিন্তু নয়, বিনোদনের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সকল আর্টিস্ট আমাদের সকলকেই বিনোদন তথা আমাদের সকলকেই আনন্দ দেবেন। মেলার স্থান রতুয়া থানা মাঠ, রতুয়া থানার পেছনে।
আবারও বলছি, শুরু হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখ এবং শেষ হচ্ছে ন তারিখ। জানুয়ারি মাসের চার তারিখ দুপুর দুটোর সময় গ্র্যান্ড ওপেনিং হবে এই মেলার। আপনারা সকলে আসুন এই মেলায় এসে এই মেলার যে আনন্দ, মেলার যে বিনোদন, সেই বিনোদন কিন্তু আপনারা এসে উপভোগ করুন।